আজকে আমরা জানব ফিলিস্তিন বা প্যালেস্টাইন সম্পর্কে। ফিলিস্তিন সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে ফিলিস্তিনের ইতিহাস, অর্থনৈতিক অবস্থা, ফিলিস্তিনের যত পরিবেশ, ফিলিস্তিনের কোথা থেকে আসা মুদ্রা, অর্থনৈতিক, ভৌগোলিক, জলবায়ু এ সম্পর্কে আজকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। সো চলুন শুরু করা যাক। অঞ্চলের নির্বাসন ঘোষিত একটি রাষ্ট্র হচ্ছে ফিলিস্তিন, যেখানে 15 নভেম্বর 1988 সালে আলজিয়ার্স শহরে Palestine Liberation Organisation PLO, Palestine জাতীয় পরিষদ PNC একপাক্ষিকভাবে ফিলিস্তিনের স্বাধীনতা ঘোষণা করেছিল। 1988 ঘোষণার সময় কোনো অঞ্চলেই PLOর নিয়ন্ত্রণ ছিল না, যদিও তারা যে অঞ্চলগুলি দাবি করেছিল আন্তর্জাতিকভাবে সেইগুলো ইসরায়েলের দখলে রয়েছে। 1947 সালে জাতিসংঘ দ্বারা প্রস্তাবিত ফিলিস্তিন বিভাগ যেভাবে প্রস্তাবিত হয়েছিল, সেখানে ফিলিস্তিন ভূখণ্ড, গাজা ভূখণ্ড ও পশ্চিম তীর ছাড়াও ইসরায়েল শাসনাধীন কিছু অঞ্চল এবং জেরুজালেমকে ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে দাবি করে থাকে। 1974 সালে আরব লীগের শীর্ষ বৈঠকে স্থির হয়েছিল যে PLO ফিলিস্তিনের জনগণের একমাত্র বৈধ প্রতিনিধি এবং তাদের জন্য জরুরি ভিত্তিতে একটি স্বাধীন দেশ প্রতিষ্ঠা করার আহ্বান জানায়।
I can see more than I can see.